আমরা দিনে আজকের দিনে গোটা সমস্ত কেন্দ্রীয় আইনগুলো যা শ্রমিকদের স্বপ্নে তৈরি হয়েছিল দেশের স্বাধীনতার আগে, দেশের স্বাধীনতার পরে।
কেন্দ্র সরকারও যে পথে চলছে, রাজ্য সরকারও সে পথে চলছে। মন্দির হোক আপত্তি নেই, মসজিদ হোক আপত্তি নেই, গির্জা হোক আপত্তি নেই, কিন্তু মন্দির মসজিদ গির্জা করে তো মানুষের পেটের ভাত হবে না।
আচ্ছা, কমরেড সভাপতি এবং কমরেড, আপনারা জানেন যে আমাদের দেশের
আমাদের এই বাজেট পেশ হয়েছে দেখেছেন, সেখানে বেকারের কর্মসংস্থানের কোনো কথা বলা নেই। দেশের কলকারখানা বড় বড় ব্যবসায়ীদের কাছে, পুঁজিপতিদের কাছে বিক্রি করে দিয়েছে এবং এই যে দু কোটি বেকারের চাকরি না দিয়ে উনি অবশ্য প্রত্যেক বছর দু কোটি বেকারের চাকরি কেড়ে নিয়েছে।
আরএসএস বিজেপি পরিচালিত যে সরকার, এই সরকার একদিকে হচ্ছে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করছে, সেই আইনগুলোকে নস্যাৎ করে দিয়ে চারশো ষোলো কোটির মধ্যে ভাগ করে শ্রমিকদের কার্যত বাধক করে অন্য প্রকার প্রয়াস চালাচ্ছে।
আমাদের যে এ রাজ্যে যে লক্ষ লক্ষ কলকারখানা বন্ধ, গোটা ভারতবর্ষে মানুষের কাজ নেই, গোটা ভারতবর্ষ মানুষ ন্যূনতম মজুরি পাচ্ছে না, গোটা ভারতবর্ষের এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির যে অবস্থা, আকাশছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি, সাধারণ খেটে খাওয়া মানুষ সেখানে খুবই দুঃসহ হয়।
গোটা দেশের শ্রমজীবী মানুষ লড়াই চালাচ্ছে এবং তার জন্য এখনো কার্যকরী করতে পারেনি। কিন্তু আমরা জানি বিভাজনের রাজনীতি করে জনগণকে বিভ্রান্ত করে দিয়ে আর এই জনবিরোধী আইনগুলোকে এই সরকার কার্যকরী করবে।
সেইখানে দাঁড়িয়ে রাম মন্দির করে বা কোনো একটা এখানে এ মন্দির করে, দীঘায় ওই যে জগন্নাথ মন্দির করে আমাদের খেটে খাওয়া মানুষের কোনো লাভ হবে না।
ফলে এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। ষোলো তারিখে, আগামী ষোলোই ফেব্রুয়ারি গোটা দেশে শ্রমিক বন্ধ হবে, ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাইক হবে, পরিবহন ধর্মঘট হবে।
এবং মন্দিরও মসজিদও মসজিদ মসজিদ করে এখানে আমাদের কিছুই হবে না।
আমাদের রাজ্যে আমরা তেরো তারিখে গোটা রাজ্যের সমস্ত জেলায় আইন অমান্য কর্মসূচি করছি।
সাধারণ খেটে খাওয়া মানুষের ধর্ম মানুষের যে নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, নিশ্চয়ই তারা করবেন, কিন্তু এইটা করে কিছু হবে না।
ক্ষেতমজুর ইউনিয়ন, কৃষক সভা, তার সাথে সমস্ত ছাত্র, যুব, মহিলা এবং অন্যান্য গণসংগঠনগুলো, বামপন্থী অন্যান্য সমস্ত ট্রেড ইউনিয়ন এবং কৃষক সভা সংগঠন, কৃষক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, আমরা সব মিলে আজকের দিনে গোটা।
সরকারের কাজ রাস্তা করা, সরকারের কাজ হাসপাতাল করা, সরকারের কাজ স্কুল কলেজ করা, সরকারের কাজ বেকারদের কর্মসংস্থান করা, সরকারের কাজ এখানে জগন্নাথ মন্দির করা সরকারের কাজ না, এটা হতে পারে না। কেন্দ্র সরকারও যে পথে চলছে, রাজ্য সরকারও সে পথে চলছে।